সালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সালামের উত্তরটি দিয়ে যাবেন। ড্রাইভার পদে নিয়োগ দিচ্ছে প্রাণ কোম্পানি। প্রাণ কোম্পানি ড্রাইভার পদে নিয়োগ দিচ্ছে, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ দেওয়া হবে। পদের নাম ড্রাইভার, কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে, বয়স পঁচিশ থেকে চল্লিশ বছর হতে হবে, লাইসেন্সের ধরন হেভি অথবা মিডিয়াম অথবা লাইট হতে হবে। অভিজ্ঞতা বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা হতে হবে। সুযোগ সুবিধা: আকর্ষণীয় বেতন, ট্রিপ ভাতা, উৎসব ভাতা, সন্তোষজনক কাজের ক্ষেত্রে বছরান্তে বেতন বৃদ্ধি, ফ্রি থাকা ও স্বল্প মূল্যে খাওয়ার ব্যবস্থা, কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা করা হবে। কোন কোন জেলায় সরাসরি প্রার্থীরা আবেদন করতে পারবেন? ঢাকা, নরসিংদী, বরিশাল, খুলনা, ঝিনাইদহ, নাটোর, সিলেট, হবিগঞ্জ, রংপুর, চট্টগ্রাম, কুমিল্লা এসব জেলায় আবেদন করতে পারবেন। ঢাকাতে ইন্টারভিউ নেওয়া হবে Pran H R M department, Hossain super market, চতুর্থ তলা, উত্তর বাড্ডা, ঢাকা বারোশো বারো। প্রতি মঙ্গলবার নেওয়া হবে। Narsingdi Pran industrial park P I P, Bagpara, Ghorashal road, Palash, Narsingdi. প্রতি শনিবার ইন্টারভিউ হয়। Barishal Pran depot, Pran foods limited, Kalijira Bazar, Barishal, প্রতি শনিবার, এটাও প্রতি শনিবার ইন্টারভিউ হয়। খুলনা প্রাণ ডিপো, আলমগীর ট্রেডার্স, কাশেম শিল্পনগর, দামোদর ফুলতলা, খুলনা, প্রতি বুধবার। Jhenaidah Pran depot, Sheikh Kamal textile college, Madhupur Chowrasta, Jhenaidah, প্রতি বৃহস্পতিবার ইন্টারভিউ হয়। Natore Pran depot, Pran foods limited, Ekdala, Mehenditala, Natore Sadar, Natore, প্রতি বৃহস্পতিবার। সিলেট প্রাণ ডিপো, ইসলাম পাম্পের সামনে, করুয়া বাজার, ওসমানীনগর, সিলেট, প্রতি বৃহস্পতিবার। Habiganj industrial park H I P, Alipur Shahjibazar, Shayestaganj, Habiganj, প্রতি বুধবার ডেলিগেট হয়। রংপুর প্রাণ ডিপো, ইসলামপুর, পায়রাবন্দ, মিঠাপুকুর, রংপুর, প্রতি বুধবার। চট্টগ্রাম আর আর টেক্সটাইলের ভেতরে, বাঁশবাড়িয়া, সীতাকুণ্ড, চট্টগ্রাম, প্রতি রবিবার হয়।
কুমিল্লা প্রাণ ডিপো, পল্লী বিদ্যুৎ সমিতি দুই সংলগ্ন পদুয়ার বাজার, বিশ্ব রোড, কুমিল্লা। প্রতি সোমবার হয়।